আপনি হচ্ছে হিন্দুর হচ্ছে মনে করেন হচ্ছে আশ্রমে যে সন্ন্যাসীগুলো আছে না এবং মহারাজ যাদেরকে বলে, আপনার সাথেই পাবে না তারা হচ্ছে ধর্ম দিয়া হচ্ছে যুদ্ধ করিয়া, বুঝছে না? কারণ ওদের ওদের কোনো ধর্ম জ্ঞান নাই বলতেই চলে। সেই জন্য এই যে চ্যালেঞ্জটা তাদেরকে আমি ছুড়ে দিয়েছি, বুঝলে না? হ্যাঁ, মানে হ্যাঁ, চ্যালেঞ্জ ইয়া করো, ঠিক আছে না? মানে আমার পোস্টে উল্টা পাল্টা হচ্ছে অনেক সময় কমেন্ট করে, তো সেজন্য তাদের কমেন্টটা বন্ধ করে দিলাম। হুম। তাই যে রবি ভাই ঢাকায় গিয়েছিলেন? এই যে আপনার মেয়ে, আপনার মেয়ে আছে কোন ক্লাসে পড়তেছে এখন? আপনার মেয়ে দ্বিতীয় ক্লাসে পড়তেছে, মানে আরো কি দ্বিতীয় পিতা হয়েছেন? মানে দ্বিতীয় পিতা হয়েছেন আরো? ও। না, আপনার সন্তান সন্ততি আর হয়েছে কিনা সেটা বলেন। নিয়ে নেন, সন্তান নিয়ে নেন। আমি তো অনেক কষ্ট করিয়া মানে ইবাদত এবং প্রার্থনা করি টরিয়া সন্তানের লাভ মুখ দেখলাম, বুঝছেন না? যদি এখন ঈশ্বর আরো দেয়, বুঝছেন না? মোট কথা শুনেন, এই যে গীতা চর্চার মাধ্যমেই আমি সন্তান লাভ করেছি, যেটা সত্য। মানে মনের একানিষ্ঠতা নিয়ে এসে ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখেই, তা না হলে তো আগে তো অনেক চিকিৎসাপাতি করলাম, বুঝছেন না? চিকিৎসা করেও হচ্ছে বিফল হয়ে গেছে। এই সেজন্য একমাত্র হচ্ছে ধর্মই হচ্ছে একমাত্র হচ্ছে ধর্ম এবং কর্ম, এই দুইটাই হচ্ছে একমাত্র আমার হচ্ছে মানে সাধনা। না না, এই যে তুমি জানলাগুলো লাগাও না। হুম। এটা নিচে নিয়ে যাও। হ্যাঁ, আছে আছে। এই না, আপনার হচ্ছে তো আমি প্রতিটা পোস্টে পড়ি, বুঝলেন না? আপনি ওই যে মহিউদ্দিন নে কান্না ওই যে পোস্ট দেন না, আমি হচ্ছে প্রতিটা অক্ষর এবং প্রতিটা লাইনে আমি পড়ি। মানে কমেন্টস করি তো মাঝে মাঝে, লাইক তো কমেন্টস না করলে তো লাইকটা মারি, ঠিক আছে না? হ্যাঁ, মানে যুক্তিবাদী লেখক আপনি, মনে করেন আছে মানে সব আছে বাস্তবতার ভিত্তিতে লেখেন, ঠিক আছে? মনে করেন আছে আমাদের আছে শোনেন, ভালো মানুষ হইতে গেলে আছে গীতা বললে অনুযায়ী আছে 26টা গুণ অর্জন করতে হয় রফিক ভাই। এখন এই 26টা গুণ যদি কেউ অর্জন করতে না পারে, মানে তার হচ্ছে কোনো হচ্ছে গীতার জ্ঞান নাই, মানুষ হিসেবে তাকে কখনো আখ্যায়িত করাই যাবে না, মানে তাকে আসুর হিসেবে আখ্যায়িত করতে হবে।
মানে 26টা গুণ আছে, আমি ওই 26টা গুণ অর্জন করার চেষ্টা করতেছি। তার মধ্যে অনেকগুলো গুণ আমি অর্জনের পথে গেছি। 26টা গুণ আছে: অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞানযোগ ব্যবস্থিতি দানংস দমস সাধ্যায় তপার্জব অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি পোষণম ভূতস অলুপ্ত মাধ্যমম হি চাপলম তেজ ক্ষমা ধীতি শৌচম অধর নাতিমানিতা ভবন্তী সম্পদ তুমি অভিজাতস্য ভারত। আর আছে আসুরিক গুণ আছে মাত্র আছে মানুষের 6টা: দম্ভ দর্প অভিমানস ক্রোধ পারুষম এবস অজ্ঞানস চাবিদাস পার্থ সম্পদম আসুরিক। মানে এই জন্য আছে এই পৃথিবীর মধ্যে কোনো হচ্ছে গীতা সাধক বা কেউ যে গীতা চর্চা করে আমার সাথে কেউ তর্কে লিপ্ত হবে না, মনকে কখনো আসবে না, কারণ তারা হচ্ছে আমার মতো করে উচ্চারণে করতে পারবে না। ওরা হচ্ছে করে বইয়ের পাতা উল্টাবে, তারপরে বুঝলে কত নাম্বার শ্লোক, ওরা হচ্ছে শ্লোকধারী হচ্ছে পণ্ডিত, বুঝলে না? মানে সম্পূর্ণ গীতা জ্ঞানে পণ্ডিত তারা নয়, মানে তারা হচ্ছে শ্লোকই পণ্ডিত, বুঝতে পারছেন? তাদের শুধু শ্লোকই জ্ঞান আছে, বুঝতে পারছেন রফিক ভাই? সেই জন্য তারা হচ্ছে কেউ আমার ইয়া আসবে না, তর্কে আসবে না। আমি হচ্ছে একটা প্রোগ্রামে আছে 2.5 মিনিটে একটা গীতার অধ্যায় বলছি, মানে এইরকম দম কারো নাই, বুঝলেন না? এই এখন এইখান থেকে যে একটা সন্ধ্যায় একটা যা প্রোগ্রামে যাব, এই দিনে সারাদিন আছে অফিসিয়াল কাজ করি এবং কর্ম করি, রাত্রে প্রোগ্রাম করি। মানে কর্মই ধর্ম, ধর্মই কর্ম। এবং আছে ওই আপনাদের আছে ধর্মে আছে না যে আমল করতে হবে, আমল, ঠিক আছে? তা আমি আছে ধর্মটাকে হচ্ছে পুরো আমল করি। যেমন আমাদের গীতায় আছে যে ইয়া দিয়া দাসরে শ্রেষ্ঠ তত্ত্ব দেবৈতরের জন্য সহায়ত প্রমাণম কুরুতে লোকস্থ অনুবর্ততে। যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তিগণ যেরূপ যেরূপ আচরণ করেন, সাধারণ ব্যক্তিগণ তাহাকে প্রমাণ হিসেবে তাকে অনুকরণ করেন এবং সেই অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করেন না। আর আমি অন্তত পক্ষে না হলেও আপনি এবং আমি সমাজের না হইলেও হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি, কারণ আমাদের মিনিমাম না হইলেও 5,000, 7,000, 10,000, 20,000, 1 লাখ লোক অনুসরণ করে, করে কিনা? আপনি হচ্ছে পিটিআইতে হচ্ছে শিক্ষকতা করেন, দেখা যাচ্ছে ওইখানে আছে একটা শিক্ষক আছে ওই স্কুলে, একটা শিক্ষককে আপনি যে আপনাকে যদি অনুসরণ করে তাহলে ওই স্কুলটার আছে মিনিমাম আছে 500 বাচ্চা আছে, না হলেও 400 বাচ্চা আছে, তাহলে ওই শিক্ষকরা 400 লোক অনুসরণ করে। তাহলে এইভাবে অনুসরণের দিক দিয়া আপনাকে মিনিমাম আছে 100 মানে 2 লক্ষ 3 লক্ষ লোক অনুসরণ করে কিনা? তাহলে আপনাকে অবশ্যই ভালো কর্ম করতে হবে না? আর হচ্ছে আমি যা দেখেছি।